নিসারে তেরি চেহেল পহল পর হাজারো ঈদে RabiulAwwal, সিওয়ায়ে ইবলিস কে জাহাঁ মে সবই তো খুশিয়া মানা রহে হে। প্রিয় ইসলামী ভাইরা, আলহামদুলিল্লাহ পবিত্র RabiulAwwal মাস আমাদের মাঝে চলমান রয়েছে। আর এই মাসে আমার নবী নুরানি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম তাশরিফ এনেছিলেন। আর নবীর আগমনে আশিকান রসুলরা খুবই আনন্দ উদ্দীপনা করে থাকে, খুবই খুশি প্রকাশ করে থাকে। তো এই খুশিতে আমাদের মাদ্রাসার ছাত্ররা রুমকে সাজিয়েছেন, সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই ভিডিওটি করা। তো আসুন আরো কিছু জানার চেষ্টা করব যে আমার নবী যখন এই পৃথিবীতে এসেছিলেন শয়তান কান্না করেছিল, চিৎকার করে কান্না করেছিল। হযরত আল্লামা সুহাইলি রহমাতুল্লাহ তাআলা আলাইহি লিখেন, শয়তান চারবার চিৎকার করে কান্না করেছিল। এক নাম্বার হচ্ছে যখন সে অভিশপ্ত শয়তান হলো তখন সে কান্না করেছিল। দুই নাম্বার, যখন সে তাকে দুনিয়াতে পাঠানো হলো তখন সে চিৎকার করে কান্না করেছিল। তিন নাম্বার, যখন সূরা ফাতিহা অবতীর্ণ করা হলো তখন সে চিৎকার করে কান্না করেছিল। চার নাম্বার, যখন আমার নবী আপনার নবী দয়ালু নবী মাক্কি মাদানী রসুল হাশেমি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম এই পৃথিবীতে তাশরিফ আনলেন, জন্মগ্রহণ করলেন, সেই সময়ে শয়তান চিৎকার করে কান্না করেছিল। তো পৃথিবীতে এখনো সেই শয়তানের অনুসরী কিছু মানুষ দেখা যায় যে আমার নবীর যখনই মিলাদুন নবী চলে আসে তারাও কান্না করে, তারাও নারাজ হয়ে যায় শয়তানের মতন। আর যারা আশিকে রসুল তারা খুশি প্রকাশ করে বিভিন্ন সিস্টেমে, কেউ আমলের মাধ্যমে, কেউ লাইটিং এর মাধ্যমে, কেউ ঘর সাজিয়ে, কেউ ঈদে মিলাদুন নবীর মাহফিলের আয়োজন করে এই খুশিগুলো প্রকাশ করে থাকে। তো আসুন আমি আপনাদেরকে আমাদের মাদ্রাসা, পুরো মাদ্রাসা যে সাজানো হয়েছে সেই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের মাদ্রাসার ভিতরের অংশ, এখন আপনাদেরকে দেখাবো বাহিরের অংশ। এই দেখতেছেন আমাদের বাহিরের অংশ, দিনের যে একটা দৃশ্য, রাতের দৃশ্য আরো খুবই চমৎকার দেখা যায়। তো আসুন এখন আমরা যাব মসজিদের ভিতরে। আমাদের মসজিদও সাজানো হয়েছে, তা দেখতে কেমন আপনারা কমেন্ট করে জানাবেন। আসুন আমরা মসজিদের ভিতরে যাই। প্রিয় দর্শক, আমরা মসজিদের ভিতরে চলে এসেছি। দেখুন আসলে মসজিদটা দেখতেই খুবই চমৎকার লাগছে। এভাবে যদি আমাদের এলাকার মসজিদগুলো আমরা বারোই RabiulAwwal-এর মাস যখনই আগমন ঘটে সেই সময় যদি আমরা আমাদের মসজিদগুলো সাজিয়ে নেই তাহলে আসলে খুবই সুন্দর দেখা যায়। আর মসজিদ যত সুন্দর হবে, যত পরিষ্কার থাকবে, সেখানে ইবাদত বন্দেগী করতেও খুবই ভালো লাগে। আর আমার নবীর জন্মবার্ষিকী উপলক্ষে তো এটা একটা আনন্দ বা খুশি প্রকাশ করার মাধ্যম।
আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন যে আমার নবীর শুভ আগমনের রাতে আনন্দ উদ্দীপনাকারীদের প্রতিদান হলো আল্লাহ পাক তার দয়ার মেহেরবানিতে তাদেরকে জান্নাতুন নাইম দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, জান্নাতুন নাইম দান করা হবে যারা আমার নবীর যে জন্মবার্ষিকী উপলক্ষে যারা খুশি উদযাপন করবে। আর যেখান থেকে আমি আপনাদেরকে এই কথাটি শোনালাম সেটা হচ্ছে শাইখে তারিকাত আমির আহলে সুন্নতের লিখিত কিতাব, সেটার নাম হচ্ছে বসন্তের প্রভাত। এই কিতাবের মধ্যে ঈদে মিলাদুন নবীর খুবই চমৎকার চমৎকার তথ্য রয়েছে, দলিল ভিত্তিক আলোচনা রয়েছে। যারা বলে নবীর মিলাদ নেই, ঈদে মিলাদুন নবী নেই, তারা যদি এই রিসালাটা পাঠ করে নেয় তো আশা করা যায় তারা যে ভুল ধারণাগুলো করে থাকে সেগুলো দূর হয়ে যাবে। তো এখন আপনারা দেখছেন আমাদের মাদ্রাসার দিনের দৃশ্য। ইনশাআল্লাহ আপনাদেরকে একটু পরেই দেখাবো রাতের দৃশ্য, আপনারা সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের মাদ্রাসার রাতের দৃশ্য। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আমাদের মাদ্রাসার চতুর্দিকে আমরা সাজানোর চেষ্টা করেছি। এদিকে আমাদের মেন রোড, আমাদের মসজিদের যেখান থেকে সীমানা সেখান থেকে সাজানো শুরু হয়ে এদিকে শেষ পর্যন্ত আমরা মাশাআল্লাহ আসলে খুবই চমৎকার দেখা যাচ্ছে আমাদের এই মাদ্রাসার যে গেটটি, গম্বুজ এবং নালাইন শরীফ খুবই চমৎকার দেখা যাচ্ছে। আসুন আমরা আমাদের মাদ্রাসার ভিতরে যাই, গিয়ে দেখি কি সুন্দরভাবে সাজানো হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের মাদ্রাসার ভিতরের দৃশ্য। রাত্রের এই ভিতরের দৃশ্যটা দেখতে খুবই চমৎকার দেখা যাচ্ছে। আর আশিকানে রসুলের আনন্দ এটাই, লাইট জ্বালিয়ে, ফুল লাগিয়ে এবং ঝান্ডা দিয়ে সাজিয়ে খুশি উদযাপন করে ঈদে মিলাদুন নবীর। আর কেনই বা করবে না। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে আমার নবী যেই রাত্রিতে জন্মগ্রহণ করেছে সেই রাতটি হচ্ছে লাইলাতুল কদরের রাত থেকেও উত্তম রাত। সুবহানাল্লাহ। তো এই কারণেই তো আশিকানে রসুল খুবই আনন্দ উদযাপন করে থাকে। তো আসুন আমরা একটু মসজিদের ভিতরেও যাই, ভিতরের দৃশ্যটা দেখার চেষ্টা করি। প্রিয় দর্শক, এই দেখছেন রাতের দৃশ্য আমাদের মসজিদের। দিনের যে একটি দৃশ্য আপনারা দেখেছেন, রাতেরটা দেখেন। ইনশাল্লাহ এই দৃশ্য দেখানোর পরে ভিডিওটি শেষ করব। আর লাস্ট পর্যায়ে আমি শুরুতে ভিডিওর শুরুতে একটি আশার একটি পংক্তি পাঠ করেছিলাম, এই পংক্তিটি লাস্টেও পাঠ করে আমি ভিডিওটি এখানেই শেষ করব। আমাদের স্টুডেন্টরা এখনো কাজ করেই যাচ্ছে, তেনারা এখনো সাজাচ্ছে, এখনো সাজানো বাকি রয়েছে, আরো অনেক কাজ বাকি রয়েছে। তাদের খুশি এটাই।
তো এই কারণেই আসুন লাস্টেই আরেকবার আমরা সেই পংক্তিটি শুনে নেই। নিসারে তেরি চেহেল পেহেল পার হাজারো ঈদে RabiulAwwal সিওয়ায়ে ইবলিস কে জাহাঁ মে সবই তো খুশিয়া মানা রহে হে।